ওরে পাগল মন তুই পাগলে হয়েছে রে মিলন, ওরে পাগল মন তুই পাগলে হয়েছে রে মিলন।
দুলু মিয়া হবে এমপি, জমায় যাবে পুরা পার্টি।
দুলু মিয়া এখন একশো চল্লিশে চলতেছে।
দুলু মিয়া পুরা জমায় দে।
দুলু মিয়া আসতেছে, সবাই দেখো আসতেছে। Twinkle twinkle little star, Dulu Mia mega star.
দুলু মিয়া হবে এমপি, জমায় যাবে পুরা পার্টি।
দুলু মিয়া এখন একশো চল্লিশে চলতেছে।
দুলু মিয়া পুরা জমায় দে।
দুলু মিয়া আসতেছে, সবাই দেখো আসতেছে। Twinkle twinkle little star, Dulu Mia mega star.
দুলু মিয়া হবে এমপি, জমায় যাবে পুরা পার্টি।
দুলু মিয়া এখন একশো চল্লিশে চলতেছে।
দুলু মিয়া পুরা জমায় দে।
দুলু মিয়া আসতেছে, সবাই দেখো আসতেছে। Twinkle twinkle little star, Dulu Mia mega star.
একটা হিন্দি ছবি করুক বা একটা ভালো একটা বাইরের বিশ্বের ছবি করুক, সেটা আপনাদের আশাটা পূরণ করছে। এক বছর ধরে আমাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। আগামী পনেরো তারিখ আপনার পাশের সিনেমা হলে দরদ আসছে। এই দরদকে আমাদের সাকসেসফুলি করতেই হবে, কেননা আমাদের মেগাস্টার ঈদ ছাড়া অনেকদিন পর এসেছে। বাংলাদেশের পরিস্থিতি এখন যাই হোক, আমাদের দরদকে সাকসেসফুলি করতে হবে। চৌষট্টি জেলা যে প্রচারণা করেছে শাকিব খানের ভক্তরা, এটা ফার্স্ট টাইম ইতিহাসে যতগুলো ইন্ডাস্ট্রি আছে সেখানে কোনো দেশে এরকম প্রচারণা হয় নাই। এই ফার্স্ট টাইম আমাদের স্বপ্নের নায়ক আইকনিক মেগাস্টার, সে আমাদের যে স্বপ্নটা দেখাইতেছে, আস্তে আস্তে তার স্বপ্নটা সে নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছে। আমরাও আস্তে আস্তে উপরের দিকে আসতে আছি। আমরা শাকিব স্টার। এই দরদকে সাকসেসফুল করতে হবে। আপনার পাশের সিনেমা হলে ভাইকে ভাবিকে নিয়ে যাবেন, ভাবি বলবে তুমি কি ভালোবাসো, দুলুমের মতন ভালোবাসতে হবে। এই যে কথাগুলো, যে ভালোবাসাটা বাড়বে, এটা আমাদের সত্যি সত্যি এই দুলুমিয়া এবং ফাতেমার প্রেম কাহিনী থেকে আমাদের স্বামী স্ত্রী ভালোবাসা আরো বেড়ে যাবে। এই ভালোবাসা থাকবে অনন্তকাল পর্যন্ত, ভালোবাসা শেষ হওয়ার নাই। এটা আমাদের মেগাস্টারের পাওয়ার। এখন আমাদের আমাদের বড় ভাই তুফান ভাই কিছু কথা বলবে।
ঘিরে কিন্তু অনেক ষড়যন্ত্র ছিল। এটা কিন্তু অনন্য মামুন ভাই তার একটি ফেসবুক স্ট্যাটাসে রয়েছে অনন্য মামুন, কিন্তু তার উপরে অনেকটা চাপ ছিল যাতে এই দরদ বা বিশেষ করে শাকিব খানের মুভি কোনো ফেস্টিভ্যাল ছাড়া যাতে না আসতে পারে, এটা নিয়ে কিন্তু বিশেষ একটা মহল চক্রান্ত করেছিল। যাই হোক, সব বাধা পেরিয়ে কিন্তু আমাদের মেগাস্টারের সেই কাঙ্ক্ষিত সিনেমা দরদটি কিন্তু অলরেডি মুক্তির প্রতীক্ষায় আছে। পনেরোই নভেম্বর সিনেমা হলে মুক্তি পাবে সারা বাংলাদেশ এবং বিশ্ব জুড়ে। আরেকটি কথা হচ্ছে, দরদকে ঘিরে যে উৎসবের আমেজটি তৈরি হয়েছে, এই উৎসব আমেজের কিন্তু ক্রেডিট আপনারা যারা সামনে আছেন আপনাদেরও, সকলে মিলে যেভাবে প্রচার করেছেন, ইভেন সাকিবিয়ানরা কিন্তু দেখেছেন চৌষট্টি জেলায় আমরা প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রামগুলোর নিউজগুলো কিন্তু আমাদের গণমাধ্যম ভাইয়েরা প্রচার করেছে। এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং পরিশেষে বলবো, যারা ফিল্ম এবং সিনেমাকে ভালোবাসেন তারা দলে দলে এই পনেরোই নভেম্বর সিনেমা হলে উপচে পড়া ভিড় যাতে আমরা দেখতে পাই, আপনারা এটা তৈরি এবং পরিবেশ তৈরি করবেন। ধন্যবাদ।
সবাইকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা। চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে উইথ আমাদের ইউএসএ অবস্থানরত ফারজানা ফারজানার টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। উপস্থিত প্রেসের মিডিয়ার সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দরদ আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের প্রজেক্ট। দীর্ঘ এক বছর ধরে সমগ্র বাংলাদেশের এবং প্রবাসী ভাই বোনেরা সবাই মিলে দরদকে নিয়ে আমরা অনেক পরিকল্পনা করছি। আসছে পনেরোই নভেম্বর, আপনাদের সবাইকে আমন্ত্রিত। দিনব্যাপী মধুমিতায় চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে একেবারে জমকালো অনুষ্ঠান রয়েছে, র্যালি রয়েছে, অনেক কিছু রয়েছে। প্রিয় বন্ধুরা, চৌষট্টি জেলায় একসাথে বিকেল তিনটায় আমরা সাকিবিয়ানরা প্রোগ্রাম করেছি গত নয় তারিখে, না নয় তারিখে সবাই অবাক হয়ে গেছে। আমরা চৌষট্টি জেলার সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে আজকে কয়েকজন প্রতিনিধি এখানে এসেছি। আমরা গাজীপুরে একটা প্রমোশন করে এখানে এসেছি। দরদ ঈদ ছাড়া আসছে। সুশীলদা বলতো, শাকিব খানের যদি সাহস থাকে তাহলে ঈদ ছাড়া ছবি মুক্তি দিয়ে দেখাক। সেই চ্যালেঞ্জ নিয়ে এবার সমগ্র বাংলাদেশে ঈদ ছাড়াই পনেরো নভেম্বর ঈদের আমেজ নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে দলে দলে একেবারে সিনেমার হলে সিনেপ্লেক্সে মানুষের ঢল নামবে। কেননা ইতিমধ্যে আমরা প্রায় দশটি জেলায় ভিজিট করেছি। প্রায় সিনেমার হলে অগ্রিম টিকিট বুকিং চলছে এবং কোনো কোনো সিনেমার হলে প্রথম শো সোল আউট হয়ে গেছে। এটা খুবই খুশি সংবাদ। দ্বিতীয়ত হলো, ট্রেলারটি পাওয়ার পর মানুষ বুঝে গেছে এই রোমাঞ্চময় রহস্য ভরা থ্রিলার মুভিটি ইতিমধ্যে বাংলা সিনেমার ইতিহাসে কোনোদিন কেউ বানাতে পারেনি। অনন্য মামুন ভাইকে স্পেশাল thanks. যদিও আমরা অনেক গালাগালি করেছি অনন্য মামুন ভাইকে, হিন্দি গান এবং বাংলা গান এবং ট্রেলার পাওয়ার পরে আমরা আনন্দিত, সকল রাগ আমাদের ভালোবাসায় পরিণত হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। পনেরোই নভেম্বর আমাদের ঈদের দিন আসছে, ঈদ উৎসব।
আমরা কিন্তু অনন্য মামুন ভাইকে দেখতে পেয়েছি এই এই মুহূর্তে। তো অনন্য মামুন ভাইকে একটু রিকোয়েস্ট করবো আমাদের এই মঞ্চে আসার জন্য। অনন্য মামুন ভাই যেখানেই থাকেন একটু মঞ্চে আসবেন প্লিজ।
সুলতান কি আছে? নবাব কি আছে? তার সাথে নবাব এলএলবি কি আছে? এখন চলতেছে কি বরবাদ আর দরদ আসতেছে পনেরো নম্বর। দুলু মিয়া কি আসছে? কবে আসছে?
পনেরোই নভেম্বর।
খেলা হবে ফাতেমা এবং দুলু মিয়া প্রেম কাহিনী নিয়ে আসছে আপনার পাশের সিনেমা হলে। অনন্য মামুন ভাইয়ের আগমন না এই বছরটাই, আর তাদের জন্য খুশি হোক। যাই হোক, এগুলো বাদ দিই। মেইন হচ্ছে যে মেগাস্টার শাকিব খান ইতিহাসে ফার্স্ট টাইম যে একই সাথে তিনটে ইন্ডাস্ট্রির নায়িকার সাথে অভিনয় করছে। এক আমাদের প্রথম নায়িকা হচ্ছে হলিউডের নায়িকা কট্টি কফি, সেকেন্ড নায়িকা হচ্ছে মিমি চক্রবর্তী, থার্ড নায়িকা হচ্ছে বলিউডের সোনাল চৌহান। আসিতেছে আপনার পাশের সিনেমা হলে, দেখা হবে পনেরো তারিখ। আমাদের মধুমিতা দশটা থেকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম থাকবে। তারপর পরে নেক্সট আরো অনেক অনেক প্রোগ্রাম আসছে। শুধু শাকিব খানটা জেগে উঠলেই হবে, দরদকে সাকসেসফুলি হবেই হবে।